স্বর্ণপ্রসবিনী বাংলা মা, আজ তোমার ভাগ্যাকাশে অশনি সংকেতের পূর্বাভাস। বিশ্বজয়ী রবীন্দ্রনাথ, বিদ্রোহী নজরুল, বঙ্কিম, সুকান্ত, এরা যে এক একটা কনক টুকরো, ফুলে ফলে সৌরভে গর্বিত করেছে বিশ্ব বাঙালি জাতিকে। তবুও তোমার সোনার খেতে পঙ্গপালের নির্মম হামলা। 52-র 21শে ফেব্রুয়ারি ঢাকার রাজপথ, 61-র 19শে মে আসামের বরাক উপত্যকা লালে লাল হলো বাঙালির রক্তে। অতন্দ্র প্রহরীর দল জীবন দিয়ে বাঁচিয়ে গেল মধু কবির ভাষা, জীবনানন্দের ভাষা, সারা বাঙালির আত্মপরিচয়ের ভাষাকে। সেই ভাষা শহীদের রক্ত মাড়িয়ে পেরিয়ে এসেছি অনেকটা পথ। আজ মনে বড় ব্যথা, শ্যামলী মায়ের সোনার খেতে হায়নার লোলুপ দৃষ্টি, রাজ রাজেশ্বরী বাংলা মা চক্রান্তের ফাঁদে বন্দি। শহরের পথে পথে দক্ষিণী মায়ের আকুল কান্না, রক্ষা কর আমার অস্তিত্বকে, তোরা রক্ষা কর, হু হু করে ওঠে অন্তর। সত্যি কি হয়েছি মেরুদণ্ডহীন? আমরা কি পারি না মায়ের ভাষা, প্রাণের ভাষাকে রাহু মুক্ত করতে? ঢাকার রফিক, শফিক, সালাম, বরকত, শিলচরের কমলাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে কি পারি না, মোদের গরব, মোদের আশা,
আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা।